আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? আমাদের Frillback Lovers BD পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আপনাদের সামনে আমাদের এক জোড়া রেড শেডের Frillback নিয়ে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছেন এই আমাদের যে কালেকশনটা রেড শেডের, সেটা এখনও পাঁচ ছয় পরে আছে। তো তার পাশে একটা ব্ল্যাক শেডের আছে। তো আমাদের এখানে মেন উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে আমাদের রেড শেডেরটা দেখানো। তো ওর গেট আপ, ওর কোয়ালিটি এখনই যে অবস্থা মাশাআল্লাহ, আশা করছি ইনশাল্লাহ ওর যখন দশ পর কমপ্লিট হবে আমাদের খামারের মধ্যে একটা বেস্ট কোয়ালিটির একটা কী হবে, ওর একটা ফিলস এবং ওর একটা গেট আপ হবে। তো আমাদের Frillback Lovers BD আমরা সবসময় চিন্তা ভাবনা করি কীভাবে একটা ভালো কালেকশন করা যায় এবং আপনাদেরকে ভালো কিছু আমরা দেখাতে পারি। তো ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন আরও ভালো কিছু আপনাদের জন্য করতে পারি, আমাদের ফার্মে যেন আরও ভালো কালেকশন করতে পারে। আসসালামু আলাইকুম।